হ্যাঁ, একত্রিশ নাম্বার দেখো, তুমি একটা প্রতারক। You are a cheat. You are a cheat. বত্রিশ, গিলটি মানে দোষী। আপনি কি রাফিকে দোষী মনে করেন? <clears throat> Do you think Rafi is guilty? Do you think Rafi is guilty? আচ্ছা, তেত্রিশ, কি দারুণ চমক। What a pleasant surprise. What a pleasant surprise. চৌত্রিশ, হার্ড মানে কঠিন বা কঠোর বা শক্ত। হুম তোমার কঠিন পরিশ্রম করা উচিত। You should work hard. You should work hard. পঁয়ত্রিশ, তোমাকে আমি আর বিশ্বাস করি না। I don't trust you anymore. আমি তোমাকে আর বিশ্বাস করি না। I don't trust you anymore. Heavy মানে ভারী। তোমার সুটকেস কতটা ভারী? How heavy is your suitcase? How heavy is your suitcase? সাঁত্রিশ, এ জীবনটা ভুলে ভরা। Life is full of mistakes. Life is full of mistakes. Life is full of mistakes. তারপর আটত্রিশ, আইডিয়াল মানে আদর্শ। এই জায়গাটি আমাদের বাড়ির জন্য আদর্শ। This place is ideal for our house. This place is ideal for our house. উনচল্লিশ, ইনসিডেন্ট। ইনসিডেন্ট মানে ঘটনা। আমি ঘটনাটা ব্যাখ্যা করব। I will explain the incident. I will explain the incident. চল্লিশ, তুমি আমার থেকে দূরে থাকো। Stay away from me. Stay away from me. তুমি আমার থেকে দূরে থাকো। এগুলো ভালো করে লিখে প্র্যাকটিস করবেন, বুঝছেন?